হ্যালো এভরিওয়ান, এটা দেখো সবাই, ওয়েলনেস বাই Oriflamme Omega three. Omega থ্রিতে কী কী বেনিফিট হয় চলো দেখে নেওয়া যাক। তোমরা অনেকেই আছো বাইরে থেকে দামি দামি প্রোডাক্ট কিনে ক্রিম মেখে স্কিন প্রবলেম সারাতে পারছো না। সো আমি অবশ্যই বলবো তোমরা ইন্টারনাল কেয়ার করতে শুরু করো, হান্ড্রেড পার্সেন্ট result পাবে। এই ওমেগা থ্রিতে কী আছে? E P A and D H A. D H A আমাদের কি করে? ডিএইচএ আমাদের ব্রেন কারে ডেভেলপ করতে সাহায্য করে। টুয়েলভ প্লাস বয়স থেকে তোমরা সবাই খেতে পারো, যারা পড়াশোনা করে তারা অবশ্যই খেতে পারে। ওমেগা থ্রিতে রয়েছে আরও কিছু বেনিফিটস। চুল পড়া বন্ধ করে, স্কিনকে ভেতর থেকে ব্রাইট করতে সাহায্য করে, যাদের হার্টের প্রবলেম, বাতের প্রবলেম, ব্যথার প্রবলেম, আরও অনেক কিছু সাহায্য করে। এর মধ্যে রয়েছে সিক্সটি ক্যাপসুল, ডেলি খেতে হবে। তোমরা যারা নিতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো। Thank you.